বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ।
সামসেরগঞ্জে বিরোধী শিবিরে ভাঙন অব্যাহত। এবার সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন তিনপাকুড়িয়া অঞ্চলের ৯১ নম্বর বুথ থেকে প্রায় ২০ জন বামকর্মী সমর্থক। মোহাম্মদ আলমগীর আলম ও আবদুল্লাহর নেতৃত্বে সোমবার সন্ধ্যায় সামশেরগঞ্জের তিনপাকুড়িয়া অঞ্চলের হাউসনগরে দলীয় কার্যালয়ে বামফ্রন্ট ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন তারা। নবাগতদের হাতে তৃণমূলের পতাকা তুলে দিয়ে ঘাসফুল শিবিরে স্বাগত জানান জঙ্গিপুর সাংগঠনিক জেলা INTTUC-র সভাপতি তথা সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। এদিন যোগদানের আগে অঞ্চলের কর্মীদের নিয়ে একটি বর্ধিত সভার আয়োজন করা হয় পার্টি অফিসে। সেখানে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই সময় বিধায়ক আমিরুল ইসলামের পাশাপাশি উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শহীদুল ইসলাম, অঞ্চল তৃণমূলের সভাপতি শহীদুল হক, শ্রমিক সংগঠনের সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ আতাউর রহমান, সংখ্যালঘু সেলের সভাপতি বানিরুল ইসলাম সহ অন্যান্য গ্রাম পঞ্চায়েত সদস্য এবং নেতৃবৃন্দ।
যোগদান করলেন, কি বলবেন, কতজন যোগদান করলো এবং কোন এলাকা থেকে?
আমরা হংসনগরের ৯২ নম্বর বুথে যোগদান করলাম ২০ জন। এর আগে আমি সিপিএমে ছিলাম, ডিওয়াইএফের সহ সভাপতি। বর্তমানে তৃণমূলে মমতা ব্যানার্জির উন্নয়নের স্বার্থে আজকে উন্নয়নের রাতে সামিল হয়ে আমরা সকলে যোগদান করলাম।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
আজকে আমাদের সামশেরগঞ্জ বিধানসভার অন্তর্ভুক্ত যে তিনপাকুড়িয়া জিপি, সেই তিনপাকুড়িয়া জিপির যে ৯২ নম্বর বুথ, সেখানে আমাদের সংখ্যালঘু সেলের সভাপতি মানিরুল, তার উদ্যোগে এবং আমাদের আলমগীর আলম এবং শেখ আবদুল্লাহর নেতৃত্বে প্রায় ২০ জন সক্রিয় সিপিএমের কর্মী, তারা সিপিএম দল ত্যাগ করে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। এরা শুধু ২০ জন সক্রিয় কর্মী আছে, এদের সঙ্গে আরও মানুষ যুক্ত আছে। তো আমরা তাদেরকে সাদরে আমরা গ্রহণ করলাম এবং তাদের যোগদানের ফলে আমাদের এই ৯২ নম্বর বুথে তৃণমূল কংগ্রেস যেমন শক্তিশালী হলো, তেমনি তিনপাকুড়িয়া অঞ্চলে আমাদের তৃণমূল কংগ্রেস শক্তিশালী হলো। এরা দীর্ঘদিন ধরে সিপিএম দলের সঙ্গে যুক্ত।
তারা আজকে বুঝতে পেরেছে যে বর্তমানে রাম বাম যে রাজনীতিটা করছে, বাংলার মাটিতে যে অস্থিরতার পরিবেশ তৈরি করছে, বাংলার উন্নয়নটাকে স্তব্ধ করে দিতে চাইছে। আজকে এই রকম পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়ানো দরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করা দরকার। এই প্রয়োজন অনুভব করে তারা কিন্তু সদল বলে আজকে সিপিএম দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরা সকলকেই আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, আমরা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের এই যোগদান সবাই আমাদের অঞ্চল সভাপতি শহীদুল হক, আমাদের ব্লক সভাপতি শহীদুল ইসলাম, আমাদের সংখ্যালঘু সেলের সভাপতি নাসিরুদ্দিন, মাইনরিটি সেলের সভাপতি বানিরুল থেকে শুরু করে আমাদের প্রধান থেকে শুরু করে সমস্ত মেম্বাররাই ছিলেন। সকলের উপস্থিতিতে একটা অঞ্চল কমিটির বর্ধিত সবাই তাদেরকে যোগদান করা হলো সকলের উপস্থিতিতে। সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।